হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা হচ্ছে মুরগির পায়ের নিচে যে গুঁড়া বা তুষ ব্যবহার করেন এটা কেন নিয়মিত পরিবর্তন করবেন। আপনারা অবশ্যই নিয়মিত এই তুষ বা গুঁড়া পরিবর্তন করে দিবেন। আপনারা পরিবর্তন কখন করবেন সেটা কিভাবে বুঝবেন? যখন দেখবেন যে তুষ বা গুঁড়া একদম ভিজে গেছে। আপনারা মূলত মুরগির খামারে তুষটা বেশি ব্যবহার করবেন। তুষ কেন ব্যবহার করবেন তা হলো, তুষ কিন্তু একটু আকারে বড় হয়, এটি কিন্তু মূলত হচ্ছে খুব সহজে ভিজে না এবং অনেক দিন পর্যন্ত পরিষ্কার থাকে। আর সবচেয়ে বড় বিষয় হলো সেটা হলো এই তুষটা কিন্তু মুরগির চোখে সহজে ঢুকে না, এতে কিন্তু আপনাদের মুরগির চোখ সুস্থ থাকে। এবং আপনারা এই তুষ হচ্ছে কখন পরিবর্তন করবেন তা বুঝবেন হচ্ছে যখন দেখবেন যে তুষ থেকে প্রচণ্ড গন্ধ বের হচ্ছে এবং তুষ ভিজে একদম স্বেচ্ছিত হয়ে গেছে। দেখেন এই খামারের তুষ কিন্তু পরিবর্তন করা হয়েছে, একদম স্বচ্ছ এবং সুন্দর দেখাচ্ছে, কোনো ভিজা বা কোনো কিছুই আপনারা গন্ধ বা কোনো কিছুই পাবেন না। এটা একদম শুষ্ক এবং হচ্ছে শুকনো। তো আপনারা হচ্ছে যখনই দেখবেন তুষ থেকে প্রচণ্ড গন্ধ বের হচ্ছে এবং হচ্ছে ভিজে গেছে প্রচণ্ড এবং হচ্ছে স্বেচ্ছিত হয়ে গেছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা হচ্ছে এই তুষটা পরিবর্তন করে দিবেন, কারণ এখান থেকে কিন্তু আপনাদের মুরগির বিভিন্ন ধরনের রোগ হয়ে যেতে পারে। তার মধ্যে অন্যতম রোগ হলো করাইজা। এই যখনই আপনাদের হচ্ছে এই অ্যামোনিয়া গ্যাসটা মুরগির চোখে লাগবে তখনই কিন্তু চোখটা ফুলে যাবে এবং চোখ দিয়ে পানি পড়বে এবং করাইজার মতো মারাত্মক রোগ হয়ে যাবে। এই জন্য আপনারা হচ্ছে যখনই দেখবেন যে তুষ একদম নোংরা হয়ে গেছে এবং প্রচণ্ড গন্ধ বের হচ্ছে বা গ্যাস উৎপন্ন হয়েছে, ঠিক তখনই কোনো কাল বিলম্ব না করে আপনারা অবশ্যই এটা একদম ভালোভাবে পরিষ্কার করে নেবেন এবং নতুন তুষ ব্যবহার করবেন। এতে কিন্তু মুরগি অনেক সুস্থ থাকবে এবং আপনারা কিন্তু মুরগিকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে পারবেন এবং আপনারা কিন্তু আর্থিকভাবে অনেক লাভবান হবেন। সো আপনারা অবশ্যই এই খামার করার সময় বা মুরগিকে খাঁচায় ওঠানোর আগ মুহূর্তে অবশ্যই আপনারা এই বিষয়টা জরুরিভাবে লক্ষ্য রাখবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা হচ্ছে মুরগি বিষয়ে বিভিন্ন পরামর্শ পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।